পরমের ডায়েরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আজকে আপনাদের জন্য নিয়ে এসছি ইশপের গল্প সমগ্র থেকে শেয়াল ও সিংহ নামের একটি গল্প পশুদের রাজা সিংহ যেমনি বিরাট তার চেহারা তেমনি তার গর্জন তাকে দেখলে তো বটেই দূর থেকে তার গর্জন শুনলেই বোনের পশুরা ভিড়মি খেত প্রায় আদমরা হয়ে যেত এক শেয়াল এমন এক বনে বাস করত যেখানে কোনো সিংহ ছিল না একদিন খেদের জ্বালায় অস্থির হয়ে শেয়াল ঘুরতে ঘুরতে এমন এক বনে এসে পড়ল যে বনে পশুরা সিংহ বাস করত শেয়াল তখন খাবারের খোঁজে বনের মধ্যে ঘুরছিল এমন সময় একটু দূরে সিংহ ডেকে উঠল সেইটা শোনা মাত্র শেয়াল ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল একটু পরে সিংহ যখন তার সামনে হাজির তখন শিয়াল তার ভয়ঙ্কর চেহারা দেখে ভয় অজ্ঞানী হয়ে গেল এরপর শিয়াল আরেক দিন সেই বনে এসে আবার সিংহের দেখা পেল এবার ভয় যে তার না করলো তা নয় তবে আগেরবারের মতো অজ্ঞানার হল না বরং কিছুক্ষণ তার দিকে চেয়ে রইল হ্যাঁ বিরাট চেহারাই বটে তবে আমারই মতো পশু ছাড়া তো আর কিছুই নয় আমায় তো সেদিন খেয়ে ফেলেনি এই ভেবে শেয়াল তাকে দেখে আর পালালো না এরপরের বার বনে এসে সিংহের সঙ্গে যখন তার দেখা হলো তখন তাকে দেখে ভয় যে তার একেবারেই করলো না তা নয় তবু বাইরে ভয়ের কিছু না দেখিয়ে তার সামনে দিয়ে স্বচ্ছন্দে চলে গেল অবশেষে এমন একদিনও এলো যখন সে সিংহকে দেখে তাকে কিছুমাত্র ভয় না পেয়ে তার সামনে গিয়ে বলল কি গো বন্ধু ভালো আছো তো এই গল্পটির উপদেশ হলো দূর থেকে অনেক কিছু ভাবা উচিত নয় নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন কাল আবার দেখা হচ্ছে আরেকটা নতুন গল্প নিয়ে